পূর্ব বর্ধমানের KATWA-র মুস্থুলিতে রয়েছেন মা মেজ ঠাকরুন, যা এলাকায় মা বোলতলা কালী নামে পরিচিত। মা বোলতলা কালী মন্দিরে প্রত্যেক বছরের মতো এবারও বৈশাখ মাসের সন্ধ্যায় পুজো পাঠ, নাম সংকীর্তন এবং মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। আজ সন্ধ্যায় হরিনাম সংকীর্তন, মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয় বলে পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন। এবারে প্রায় 8 থেকে 10 হাজার মতো মানুষের জন্য মহাপ্রসাদের আয়োজন হয়েছে পুজো কমিটির পক্ষ থেকে। খিচুড়ি, পঞ্চরত্ন, টক, পায়েস রয়েছে এদিনের মহাপ্রসাদে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে সমবেত হয়েছেন। প্রত্যেকবারই এই মেজ ঠাকুরুনের পুজোকে ঘিরে মাতোয়ারা হন এলাকার বাসিন্দারা। দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হন। মনস্কামনা পূরণে নানান বয়সীরা আসেন। বৈশাখ মাসের সন্ধ্যায় পুজো পাঠ, নাম সংকীর্তন এবং মহাপ্রসাদ বিতরণেও বিভিন্ন বয়সীরা এসে সমবেত হয়েছেন।
ওই পুকুরের ডোবার ধারে যে রতন ঘোষের বারান্দা আছে, ওইখান থেকে বাড়িতে প্রসাদ দেওয়া হচ্ছে। রতন ঘোষের বারান্দার ওখানে মায়ের মন্দিরের সামনে অযথা ভিড় করবেন না। খোকনের দোকান রতন ঘোষের বারান্দার ওইখানে চলে যাবেন। খোকন।
KATWA থানার অন্তর্গত মুস্তুলি গ্রামে এই আমাদের কালী মেজ ঠাকুর নামে পরিচিত। এটি কার্তিক মাসে প্রতি বছর বাৎসরিক পূজা হয়ে থাকে এবং প্রতিদিন আমাদের নিত্য সেবার আয়োজন করা হয়। আর প্রতি বছর আমাদের এই বৈশাখ মাসের প্রথম সপ্তাহে মহোৎসবের আয়োজন করা হয়। এটা প্রতি বছরই হয়ে আসছে। এটা আমাদের চার গ্রামের একটা ঐতিহ্য। আমাদের এই মহোৎসবে 8 থেকে 10 হাজার লোকের আয়োজন করা হয়। মহোৎসবের মধ্যে আমাদের খিচুড়ি, পঞ্চরত্ন, টক এবং পায়েস রান্না করা হয়।